রজব মাস, এই রজব মাসকে কেন্দ্র করে আমাদের দেশে কিছু বিদাত চালু রয়েছে, কুসংস্কার চালু রয়েছে। এই রজব মাসকে কেন্দ্র করে কয়েকটি কথা বলে আমি অন্য বিষয়ে চলে যাব। রজব ইসলামী মাস, আল্লাহ প্রদত্ত দেওয়া মাস, আরবি মাস। আমরা আপনারা জানি এটা আল্লাহ প্রদত্ত মাস, ইসলামী মাস। মাহে রমজান সম্পর্কে কোরআনুল কারিমে নাম এসেছে। কোরআনুল কারিমে মাহে রমজানের নাম এসেছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহ বলেছেন রমজান মাসকে কোরআনে আল্লাহ উল্লেখ করছেন যে মাহে রমজানে আমি কি করেছি, কোরআনুল কারিম নাজিল করেছি। তাহলে রমজান মাস আরবি মাস, এটা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। আরবি মাস আল্লাহ প্রদত্ত মাস, আরবি মাস ইসলামী মাস, আরবি মাস মুসলমানদের মাস। এটা কেউ তৈয়ার করেনি, কোনো মুসলমান তৈয়ার করেনি, এমনকি পৃথিবীর কোনো মানুষ তৈয়ার করেনি। এই আরবি মাস তৈয়ার করেছেন কে? আল্লাহ। এর হিসাবটা কে দেয়? এই হিসাব থাকে চাঁদের সাথে। আল্লাহ এই হিসাবের ব্যবস্থা করেন। তাই চাঁদ একদিন কমেও একদিন বাড়েও। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী যেই দিন সৃষ্টি করেছেন, যেই দিন এই পৃথিবী সৃষ্টি করেছেন, সেই দিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন 12 মাস দিয়ে পৃথিবী আবাদ শুরু করেছেন। কে করেছেন এটা? আমার আল্লাহ। ইসনা আশারা শাহরান ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেছেন যেই দিন আকাশ জমিন সৃষ্টি করা হয়েছে সেই দিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন 12টি মাস নির্ধারণ করে দিয়েছেন। সেই 12 মাস রমজান, মুহররম থেকে শুরু, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদিউল উলা, জামাদিউল সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকাদা, জিলহিজ্জা, এইভাবে 12টি মাস এসেছে। এই পৃথিবী সৃষ্টি থেকে আজ পর্যন্ত এসেছে, কোথাও কোনো মাসের গরমিল হয়নি। হিসাবটা আল্লাহ এমন ভাবেই করে দেন যে পৃথিবীর মানুষ চাঁদ দেখে হিসাবটা করে নেয়, আজকে শাবানের কয় তারিখ, আজকে রজবের কয় তারিখ। কোনো একতেলাফ নেই, কোনো দ্বন্দ্ব নেই। আপনার মধ্যে একতেলাফ থাকতে পারে, দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু আল্লাহ চাঁদকে আকাশে উদিত করে দেন, আপনি দেখে হিসাব করে নেবেন। সারা পৃথিবীর মানুষ দেখে হিসাব করে নেবে আজকে চন্দ্র মাসের কত তারিখ।
মাহে রজব আল্লাহ প্রদত্ত একটি মাস। আমাদের দেশে একটা কুসংস্কার রয়েছে যে এই মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসের 27 তারিখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন। এই জন্যে 27শে রজব সারা রাত্র কোরআন খানি, সালাত আদায়, কিয়ামুল লাইল, মিলাদ মাহফিল, বিভিন্ন উপাসনা, বিভিন্ন ইবাদতের ভিতরে, বিভিন্ন মসজিদের ভিতরে আয়োজন করা হয়। মসজিদে সারা রাত্র জেগে থাকে, কোরআন তেলাওয়াত করে, সারা রাত্র সালাত আদায় করে, দান সাদকা করে, বিভিন্নভাবে ইবাদত করে থাকে। এই যে প্রচলন আমাদের দেশে কোনো কোনো সমাজে রয়েছে, সেটা দেখতে হবে এটা ইসলাম সম্মত কিনা, নবী এটাকে সমর্থন দিয়ে গেছেন কিনা, নবী বলে গেছেন কিনা, নবী মারা যাওয়ার পরে সাহাবায়ে কেরাম এটা পালন করেছেন কিনা। যদি নবী বলে গিয়ে থাকেন, সাহাবায়ে কেরাম এটা পালন করে থাকেন, তাহলে সুন্নত। আর যদি নবী বলে না গিয়ে থাকেন, সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পর সাহাবায়ে কেরাম যদি এটাকে পালন না করে থাকেন, তাহলে এটা কি সুন্নত হবে না বেদাত হবে? বেদাত হয়ে যাবে। নবী পালন করেননি, নবী বলে যাননি, সাহাবায়ে কেরাম পালন করেননি, সাহাবায়ে কেরাম আজমাইন পালন করেননি, আইম্মায়ে আরবা পালন করেননি। সেটা যদি আমরা সেই ইবাদতটা সারা রাত্রব্যাপী আমরা মসজিদে করি, যত ইবাদতই করি না কেন, এই ইবাদত আমার আপনার নাজাতের জন্য কোনো কাজে আসবে না, বরং এই ইবাদত আমার আপনার জন্য জাহান্নামে যাওয়ার মাধ্যম হয়ে যাবে। এই জন্যেই মুসলমানদের আমরা, আপনারা মুমিন মুসলিম যখনই কোনো ইবাদত করবে, ইবাদতের ভিতরে দুইটা শর্ত থাকতে হবে। এই দুইটা শর্ত যদি থাকে, ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে, গৃহীত হবে। আর যদি এই দুই জিনিস না থাকে, শত ইবাদত করেন, সারা রাত্র ইবাদত করেন, সারা রাত্র কিয়ামুল লাইল আমরা করি না কেন, সারা রাত্র তেলাওয়াতে কোরআন করি না কেন, যাই করব না কেন, কোনো কিচ্ছুই আল্লাহ আমার কাছ থেকে, আপনার কাছ থেকে কবুল করবেন না। এক নাম্বার শর্ত হচ্ছে আল ইখলাসু লিল্লাহ। আমি যে ইবাদত করতেছি, আমি কোরআন তেলাওয়াত করতেছি, আমি সালাত আদায় করতেছি, আমি যা কিছু করতেছি, আমার নিয়ত থাকতে হবে আমি এগুলো করতেছি একমাত্র লিওয়াজহিল্লাহ, আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, আল্লাহর জন্যেই করতেছি, কাউকে দেখানোর জন্যে নয়, কাউকে সন্তুষ্ট করার জন্যে নয়, রাব্বুল আলামিনকে খুশি করার জন্যে, আল্লাহর মাগফিরাত পাওয়ার জন্যে, আল্লাহর জান্নাত পাওয়ার জন্যে আমি এই কাজগুলো করতেছি।
এই উদ্দেশ্য, এই নিয়তটা যদি আমার আপনার থাকে, তাহলে আল্লাহ কি করবেন? আমার আপনার ইবাদত আল্লাহ কবুল করবেন। 2 নাম্বার, মুতাবাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করছেন কিনা, আর নবী করে থাকলে নবী কিভাবে করছেন, নবীর অনুসরণ, নবীর ইত্তেবা করে, নবীর পদ্ধতিতে আপনি যদি, আমি যদি ওই ইবাদতটা করি, তাহলে এই দুটি শর্ত, ইখলাস লিল্লাহ আর নবীর মোতাবাত করে, নবীর অনুসরণ করে, নবীর পদ্ধতিতে ওই ইবাদতটা যদি করি, আল্লাহর দরবারে গৃহীত হবে, কবুল হবে, আর না হলে কবুল হবে না। বরং নবী যদি বলে না গিয়ে থাকেন, নবী যদি করে গিয়া না থাকেন, নবীর মৌন স্বীকৃতি যদি সেখানে না থাকে, সাহাবায়ে কেরাম যদি না করে থাকেন, সেটাই বেদাতে রূপান্তরিত হয়ে যাবে। তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুহদাসাতিন বিদআ, যেটা নবী করে নাই ইসলামের ভিতরে, সেটাই নব আবিষ্কার, নতুন আবিষ্কার, সেটাই বেদাতে রূপান্তরিত হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি আমার দিনের ভিতরে যে কাজটা করি নাই, সেটা আমার দিনের ভিতরে চালু করা হয়েছে, সেটাই হলো বেদাত। এবার যদি আমি আপনি দেখি 27শে রজব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত্র মসজিদের ভিতরে ইবাদত করছেন কিনা, সাহাবা কেরাম করছেন কিনা, এবং সাহাবায়ে কেরামকে নবী বলে যান কিনা, বলে গিয়েছেন কিনা। যদি দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো হাদিস পাওয়া যায় না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 27শে রজবকে কেন্দ্র করে ইবাদত করেছেন, তার স্ত্রীদেরকে ইবাদতের কথা বলেছেন, এই মর্মে কোনো কিছু পাওয়া যায় না। সাহাবায়ে কেরামদের কাছ থেকে কোনো কিছু পাওয়া যায় না। 27শে রজবকে কেন্দ্র করে সাহাবায়ে কেরাম কোরআন তেলাওয়াত করেছেন, কিয়ামুল লাইল করেছেন, সারা রাত্র ইবাদত করেছেন, সালাত আদায় করেছেন, এই মর্মে কিছু পাওয়া যায় না। তাহলে নবী থেকে পাওয়া যায় না, নবীর স্ত্রীদের কাছ থেকে পাওয়া যায় না, সাহাবায়ে কেরামদের কাছ থেকে পাওয়া যায় না। তাহলে এটা যদি আমি আপনি করি, সেটা কি বেদাত হবে না? সেটা তো বেদাত হয়ে যাবে। এটা তো ইসলামের নিয়ম না, নীতি না। তাই 27শে রজবকে কেন্দ্র করে এই 27শে রজবের রাত্রিতে যদি ইবাদত করা হয়, দিনের বেলা সিয়াম পালন, রাত্রের বেলা কি করা হয়, যদি ইবাদত করা হয়, একটাও ইসলাম সম্মত নয়।
আমরা দেখেছি আগে যে রজব মাস আসলেই আমাদের বাড়িতে মা বোনেরা জিজ্ঞাসা করতো, রজব মাসের রোজা কবে, রজব মাসের রোজা কবে? রজবকে কেন্দ্র করে কোনো রোজা নাই, সিয়াম নেই। ২৭শে রজবকে কেন্দ্র করে, মেরাজকে কেন্দ্র করে, শবে মেরাজকে কেন্দ্র করে কোনো সিয়াম নেই। আছে যেইটা সুন্নতি পদ্ধতিতে আছে সেটা রাখতে হবে। সেটা কি? সোমবারের সিয়ামের কথা এসেছে, সোমবারের সিয়ামের কথা এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনাকে দেখি সোমবারের সিয়াম পালন করেন, এই সোমবারের সিয়াম আপনি কেন রাখেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুলিতু ফি, আমি এই সোমবারের দিন জন্মগ্রহণ করেছি, এই জন্য রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার জন্য আমি সোমবারের দিন সিয়াম পালন করি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের সিয়াম পালন করেছেন জন্মগ্রহণ করার কারণে, শুকরিয়া তান আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য সিয়াম পালন করে। আমরা বর্তমানে জন্ম তারিখ লিখে রেখে সেই তারিখে বাচ্চার জন্মদিন পালন করি, মেয়ের জন্মদিন পালন করি, নাতির জন্মদিন পালন করি, ধুমধামে খাবারের ব্যবস্থা করি, কেক কাটি, রুটি তৈরি করি, গোশত পাক করে, পোলাও পাক করে, একটা জনমের মতো খাবার ব্যবস্থা করে ওই দিন জন্মদিন পালন করি। এইবার নবীর সাথে উল্টা হইছে না ঠিক হইছে? পুরাটা উল্টা না? নবী না খেয়ে জন্মদিনকে শুকরিয়া তান আল্লাহর সাথে, আল্লাহর কাছে শুকরিয়া আদায়ের জন্য সিয়াম পালন করে জন্মদিন পালন করেছেন, বা এই জন্ম তারিখটাকে শুকরিয়া তান, শুকরিয়া আদায় করেছেন আল্লাহর নবী। আর বর্তমানে আমরা অমুসলিমদের কাছ থেকে দেখে, খ্রিস্টানদের কাছ থেকে দেখে, ইহুদিদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে পুরা খাবারের ব্যবস্থা করি। এই যে বিদাতি পদ্ধতিতে জন্মদিন পালন করি, সাবধান, সতর্ক মুসলিম। নবী বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যারা অমুসলিমদের কাজ করবে, অমুসলিমদের দেখে তাদের অনুসরণ অনুকরণ করবে, তাদের মুসলমানদের কাজে অমুসলিমদের সাদৃশ্য থাকবে, ফাহুয়া মিনহুম। আল্লাহর নবী বলেছেন কিয়ামতের ময়দানে ওই মানুষগুলোকে অমুসলিমদের সাথে মুহাশরের ময়দানে দাঁড়া করানো হবে। এবার আমার আপনার হাসর নসর কিয়ামতের ময়দানে যদি হামান, কারুন, ফেরাউন, ওতবা, সাইবার সাথে কাতার হয়, লাইন হয়, জমায়েত হয়, তাহলে আমি আপনি কি জান্নাতি হব না জাহান্নামী হব?
এই জন্যে সাবধান, সতর্ক থাকতে হবে, অমুসলিমদের অনুসরণ করা যাবে না। বলতেছিলাম সোমবারের রোজা ঠিক এমনি ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবারের দিন সিয়াম পালন করেছেন। আপনি আমি বৃহস্পতিবারে সিয়াম পালন করতে পারি, কেননা এই দিন আমার আপনার আমল আল্লাহর দরবারে উঠে পেশ করা হয়। এই জন্যে বৃহস্পতিবারে নবী রেখেছেন, আমি আপনার সিয়াম পালন করতে পারবো। ঠিক একই পদ্ধতিতে আইয়ামে বীজ আরবি মাসের 13, 14, 15 তারিখ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করেছেন, আপনি আমি পালন করতে পারবো। এই সিয়ামের খোঁজ নাই, আইয়ামে বীজের সিয়ামেরও খোঁজ নাই, ইয়াউমুল ইসনাইন সোমবারের সিয়ামেরও খোঁজ নাই, ইয়াউমুল খামিস বৃহস্পতিবারের সিয়ামেরও খোঁজ নাই। এইবার সিয়াম রাখার জন্য পাগল কোনটা? 27শে রজব সিয়াম পালন করবে, এটা বিদাতি সিয়াম, এই সিয়াম পালন করা যাবে না। যেমনি ভাবে এই যে সামনে রজব মাস, শাবান মাস আসতেছে, 15ই শাবান নিয়ত করিয়া যারা শবে বরাতকে নিয়ত করিয়া 15ই শাবানকে নিয়ত করিয়া যারা রোজা রাখবে, এরা বিদাত, এরা বিদাত করবে। মুসলমানদের মধ্যেও যদি কেউ করে এরা বিদাত করবে, মুমিনদের মধ্য থেকে করলেও বিদাত করবে, নারী করলেও বিদাত, মুসলিম মুসলমান আর পুরুষ করলেও সেটা বিদাত হবে। প্রশ্ন থাকতে পারে, বলতে পারেন যে হ্যাঁ শেখ আপনি বললেন 15ই রজব তো 15ই শাবান, 15ই রজব শাবান, 15ই শাবান হইতেছে এই ওই যাই আমি বীজের একদিন, 13, 14, 15, 13, 14, 15, তাইলে আরবি মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ রোজা রাখা যদি সুন্নত হয়, তাহলে শাবান মাসের 15 তারিখ আমি রাখলে তো এই সুন্নতের মধ্যে পড়লো, তাহলে রাখা যাবো না কেন, বেদাত হবে কেন? এটা তো প্রশ্ন থাকতেই পারে। হ্যাঁ, আপনার প্রশ্ন থাকতেই পারে, কিন্তু আপনি কি দেখেছেন, আপনি কি 13 তারিখ নবীর সুন্নত হিসাবে 13 তারিখের রোজাটা কি রেখেছিলেন? 14 তারিখের রোজাটা কি আপনি সুন্নত হিসাবে রেখেছিলেন? আপনি 13ও রাখেন নাই, 14ও রাখেন নাই, আপনি 15 তারিখ রাখছেন কি হিসাবে? শবে বরাত হিসাবে রেখেছেন, নিসফু শাবান হিসাবে রেখেছেন। শবে বরাতের সিয়াম পালন করা নিষিদ্ধ, জায়েজ নেই, নবী রাখেননি, সাহাবায়ে কেরাম রাখেননি। যে হাদিস এসেছে সেই হাদিস জয়ীফ হাদিস এসেছে, একদম জয়ীফ, আমল করা যাবে না এমন হাদিস এসেছে। যাক, আমি যেই দিকে যাচ্ছি সেই দিকে যেতে যাচ্ছি। তাই এই রজবকে কেন্দ্র করে 27শে রজব সিয়ামও পালন করা যাবে না, রাত্রে কোনো ধরনের ইবাদতও করা যাবে না। এবার এসে যাই ২৭ তারিখ রজবের মেরাজ হইছে, এসরা এবং মেরাজ হইছে, এই তারিখটাই নির্দিষ্ট না, এই তারিখটাই নির্দিষ্ট নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসরা করেছেন, মেরাজ হয়েছে, এই ঘটনা সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কুরআন সাক্ষী, সূরা বানী ইসরাঈল আমি তেলাওয়াত করেছি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এই আয়াত সূরা বানী ইসরাঈলের, হ্যাঁ, ইসরা এবং মেরাজ নিয়ে আল্লাহ নাজিল করেছেন। আমি ইসরা মেরাজের ঘটনা এখন বর্ণনা করতে যাব না, সময় হবে না, ওইটা যাব না। ইসরা মেরাজ সত্য সঠিক, কোরআনে কারিম, কোরআনুল কারিমে আল্লাহ জানিয়ে দিয়েছেন। তবে কয় তারিখে হয়েছে, কোন মাসে হয়েছে, এটার কোনো নির্দিষ্ট তারিখ, নির্দিষ্ট মাস নেই। যদি এই মেরাজের গুরুত্ব ওই তারিখে, শবে মেরাজ, ইসরা এবং মেরাজের তারিখে রোজা রাখতে হতো, সিয়াম করার গুরুত্ব থাকতো, রোজা রাখার গুরুত্ব থাকতো, তাহলে নবী রাখতেন, সাহাবায়ে কেরাম রাখতেন। তাহলে সাহাবাদের কাছে কয় তারিখে, কোন মাসের কয় তারিখে ইসরা এবং মেরাজ হয়েছিল সব সাহাবা মুখস্থ করে রাখতেন, মনে রাখতেন। কারণ যে এই তারিখে আমাদের কি করতে হবে, দিনের বেলা রোজা রাখতে হবে, রাত্রের বেলা ইবাদত করতে হবে, মুখস্থ রাখতেন, স্মরণ করে রাখতেন, হেফজ করে রাখতেন। কিন্তু নবীর যুগে এটার কোনো আমলই আসিল না, এই জন্য ওটা কেউ স্মরণ রাখে নাই। ইসরা মেরাজ হয়েছে, কোন মাসে হয়েছে এটা ঠিক নেই। কেউ বলেছেন হিজরতের 6 মাস আগে এই ইসরা আর মেরাজ হয়েছে, কেউ বলছে 6 মাস আগে, কেউ বলছে কাবলা সানা, হিজরতের 1 বছর আগে ইসরা এবং মেরাজের ঘটনাটা ঘটেছে। কেউ বলেছেন কাবলা খামসা সিনিন, 5 বছর আগে ঘটেছে। এইরকম কেউ 1 বছর, কেউ 1 মাস, কেউ 5 বছর, কেউ বলেছেন 6 মাস আগে ঘটেছে, কেউ বলেছেন 1 মাস আগে ঘটেছে, এরকমও বলেছেন। তাহলে সাহাবাদের কাছে যদি এর গুরুত্ব থাকতো, এবাদতের, এই সময়ের এবাদতের গুরুত্ব থাকতো, তাহলে কতদিন আগে ঘটছে হিজরতের তা ওনারা অবশ্যই লিখে রেখে দিতেন, মুখস্থ করে রেখে দিতেন। কিন্তু গুরুত্ব না থাকার কারণে এটাকে কেউ স্মরণ করে মুখস্থ করে হেফজ করে রাখেনি।
এই জন্যে মাস কোনটা, তারিখ কোনটা নির্দিষ্ট নাই। কেউ বলেছে রজব মাসে হয়েছে, কেউ বলেছে রবিউল আউয়াল মাসে হয়েছে, কেউ বলেছে রমজান মাসে হয়েছে, আবার কেউ বলেছে শাওয়াল মাসে হয়েছে। বিভিন্ন মাসের কথা এসেছে। তাহলে বিভিন্ন মাসের কথাই যখন এসেছে, রবিউল আউয়ালেরটাই একটু জোর দিয়ে এসেছে, তাহলে রজব মাসে যে হয়েছে এটা তো আরো দুর্বল। তাহলে আমরা নির্দিষ্ট করে নিয়েছি রজব মাসে হয়েছে, 27 তারিখ হয়েছে, এটার কোনো নির্দিষ্ট তারিখ নেই। বিদায় ইসরা মেরাজ রজব মাসে হয়েছে, এর নির্দিষ্ট কোনো দলিল নাই। 27 তারিখে হয়েছে, এরও কোনো দলিল নেই। বিদায় এই তারিখকে কেন্দ্র করে আমরা যে ইবাদত করব সেটারও দলিল নেই। তাই এটা আমরা যেন না করি। আল্লাহ আমাদের সকলকে এই ধরনের বিদাত কুসংস্কার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।